একটা গ্রামে একটা মানুষ ছিল। সে মানুষটা খুবই লোভী ছিল। তো এমনই লোভী যে আসলে মানুষের থেকে অন্যায়ভাবে বা অবৈধভাবে কোনোভাবে যদি টাকা পয়সা নিয়ে নিতে পারতো, চিটারি বাটপারি করে আরকি, সে সেটাই করত। একদিন তার ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়ে গেল। তো সে তো আসলে খুবই দুঃখ পেল, এমনিতেই অন্যেরটার উপরে লোভ, আবার নিজেরটা হারিয়ে গেল। তো এইটা সে বেশ কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে জানালো, কিন্তু খুঁজে পাচ্ছিল না। তো কপাল গুণে তার একজন বেস্ট ফ্রেন্ডের মেয়ে সেটাকে খুঁজে পেল। তো তার বেস্ট ফ্রেন্ডের মেয়ে বাসায় গিয়ে তার বাবাকে বলল যে আমি এই যে ৩০টি স্বর্ণমুদ্রা খুঁজে পেয়েছি। কারণ সেই মেয়েটা সৎ ছিল, বাবা সৎ, মেয়েও সৎ, ঠিক আছে? তো ওর বাবা ভাবলো যে আমার বন্ধুর স্বর্ণমুদ্রা হারিয়ে গেছে, তার মানে নিশ্চয়ই এগুলোই সেগুলো, তাহলে চলো আমরা তাকে দিয়ে আসি এটা। তো ৩০টি স্বর্ণমুদ্রা নিয়ে বন্ধুর বাসায় গিয়ে বলল যে তোমার কি ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়েছে? এই যে সেগুলো। তো সঙ্গে সঙ্গে ওই বন্ধু পেয়ে খুশি হলো, কিন্তু লোভে ওর চোখটা আরো চকচক করে উঠলো। সে ভাবলো যে এরা তো দিতে এসেছে, এখন আমি যদি ৩০টা না বলে ৪০টা বলি তাহলে তো খারাপ হয় না, ওরা ৪০টাই দেবে আমাকে। তো ও বলল যে না, আমার তো ৪০টা স্বর্ণমুদ্রা হারিয়ে গেছে। তো এই কথা শুনে ওর বন্ধু আর বন্ধুর মেয়ে অনেক অখুশি হলো এবং সেইখানে ওইটা রেখে চলে আসলো। কিন্তু ওই চিটার বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে ওইটা নিয়ে বিচারকের কাছে গেল। বিচারকের কাছে গিয়ে বলল যে আমার ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছে, কিন্তু ওরা ৩০টি স্বর্ণমুদ্রা পেয়ে আমাকে ৩০টি স্বর্ণমুদ্রা ফেরত দিয়েছে। তো বিচারক এবার বিচার ডাকলো, সবাইকে ডাকলো, যারা স্বর্ণমুদ্রা পেয়েছে তাদেরকেও ডাকলো, যারা যে হারিয়েছিল তাকেও ডাকলো। তো ডাকার পরে ওই লোকের মেয়েকে জিজ্ঞাসা করলো যে তুমি কতগুলো স্বর্ণমুদ্রা পেয়েছো? ও বলল যে আমি ৪০টি, সরি, আমি ৩০টা স্বর্ণমুদ্রা পেয়েছি। তো যার হারিয়েছিল তাকে জিজ্ঞাসা করলো যে তুমি কতগুলো স্বর্ণমুদ্রা হারিয়েছিলে? ও বলল আমি ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছি। তো এইবার বিচারক বলল ঠিক আছে, তাহলে এই মেয়েটা যে ৩০টা স্বর্ণমুদ্রা পেয়েছে এটা নিশ্চয় তোমার না, তোমার ৪০টা স্বর্ণমুদ্রা হারিয়েছে সেটা এখনো পাওয়া যায়নি। তো এই ৩০টা স্বর্ণমুদ্রা যেহেতু তোমার না, এই ৩০টা স্বর্ণমুদ্রা যার, সে যখন আসবে খোঁজ করতে তখন তাকে দিয়ে দেওয়া হবে। এখন এইটার মালিক এই মেয়েটা, এই মেয়েটাকে দিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে যদি কেউ খোঁজ করতে আসে যে তার ৩০টা স্বর্ণমুদ্রা হারিয়েছে, তখন এটা তাকে দেয়া হবে, ততক্ষণ এগুলো এই মেয়ের কাছে থাকবে। এটা বলে মেয়েকে দিয়ে দিল এবং ওই লোকটিকে বলল যে যদি কোনো ব্যক্তি আসে এসে বলে যে আমি ৪০টা স্বর্ণমুদ্রা পেয়েছি, তখন তোমাকে ডাকবো, ডেকে সেগুলো তোমাকে দেবো। এই হচ্ছে বিচার। তো এই সময় ওই লোভী লোকটা অনেক ব্যথিত হলো এবং সে বলল যে না, আমি মিথ্যা বলেছি, আমার আসলে ৩০টা স্বর্ণমুদ্রাই হারিয়েছিল। এই সময় বিচারক আর কোনো কথা শুনলো না, বলল বিচার শেষ, তোমার ৪০টা হারিয়েছে, ও ৩০টা পেয়েছে, এইটাই আমার বিচার, এর বাইরে আর কোনো বিচার নেই। হ্যাঁ, তো আসলে এই গল্পের মূল কথা হচ্ছে আমরা অতি লোভ করে ফেলি। অতি লোভ করার কারণে আমাদের যেটা আছে সেটাও হারাই। তো আমরা অতি লোভ করব না এবং পরের ধনের প্রতি, পরের টাকা পয়সার প্রতি আমরা লোভ করব না। তাহলে যেটা আছে সেটাও যাবে, অতিরিক্ত তো আসবেই না। আসলে চিটারি করে নিয়ে আসা অতিরিক্ত অর্থ কিন্তু থাকে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো দিন আপনাদের মাঝে আমি Apon আবার হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।